না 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 না, চিন্তা চিন্তা চিন্তা, এবার প্রয়োজন আমার দাঁড়ি নাগেশ্বর এমন দুয়ারিকে ডেকে ব্যাপার ছেড়ে দেবো। সাধু সমুদ্র দেওয়ার দেবার রমণদ্বীপ, রমণদ্বীপে রয়েছে কালিনী, ডেকে নেবে কালিনীকে। এমন
প্রণাম হয় চরণে বাবা।
অশিখ দেব পড়বে তো সম্মান গ্রহণ করে পারবো।
কেন
ওরে হ্যাঁ ওরে নাগেশ্বর দাঁড়িয়ে বড় আমি কেন ডেকেছি জানিস?
বলো বাবা, কেন ডেকেছে?
তোকে ছুটে যেতে হবে। সদ সমুদ্র দেওয়ালের বারে রয়েছে রমণদ্বীপ, রমণদ্বীপে রয়েছে কালিনী, কালীকে ডেকে নিয়ে আসতে আমার নিকট।
বেশ বা তাই।
তবে সন্ধ্যারি সে কালিনীর বিষাক্ত বিশেষ অস্ত্র নাই তোকে গ্রাস করতে পারে। তবে আমার নাম খালি সর্বদাই রেখো মনে, যখন দমসিতে আসবে তবে দয় দিবে মা মনসা, পাঠায় যত্ন করে মুখে ডাকবে হরিরাম বদধাবে কি হরি, আমার নামটি বলিও পাঠায় এসে পড়ি জয় বিশ্ব হরি।
বেশ তাই বল।
এসো এসো, এবার এবার কোথায় যাবি? চম্পটা সদাগর এবার তোর মতো দংশন করবে আমার কালী না কে।
আমি একাদশী ব্রত পালন করছি, তাই তো একাদশী ব্রতে আগে আমি আমার গুরুর ধ্যান করি, ধ্যান ভঙ্গ হলে তারপরে আমি একাদশী ভেঙে দিই।
কালিনী, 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 আমি হচ্ছি ঢেমনা বাড়ি।
সাহস যে আমার নাম ধরে ডেকে, আমার নাম ধরে ডাকবে এক বিহারি, তারপরে কৃষ্ণকে, তারপরে মনসা। এমন কেউ সাহস নেই যে আমার নাম ধরে ডাকে। না,
আমি হচ্ছি ঢেমনা বাড়ি কালিনী।
এমন এমন বড় সাহস যে আমার নাম ধরে
হ্যাঁ হ্যাঁ, না, আমি যে তোমাকে দেখতে এসেছি কালিনী।
একই কেন কেন তুমি আমাকে ডাকতে এসছো?
হ্যাঁ, তোমাকে ডাকতে এসেছি কারণ হচ্ছে আমার যে মনসা তোমায় আনয়ন করেছে তার জন্য।
মনসা, সে মা তোমাকে ডাকতে পেরেছে।
হ্যাঁ,
দেখো যেমনই সত্যি সত্যি যদি মা তোমাকে ডাকতে পাঠায় তাহলে তোমার মাপ হবে, আর যদি স্বর্গের মা তোমাকে ডাকতে না পাঠায় আমি তোমাকে কাছ থেকে ধরে
বেশ, তাই হবে কালিনী, চলো এসো কালিনী,
বেশ চলো।
এসো। বলো কালিনী, এই যে মা, এই যে মা রয়েছে সামনে।
কোথায়?
দাঁড়িয়ে অপেক্ষা করো, যাও।
প্রণাম মা তোমার।
বেশ।
অসিঘ হরিকালী, আজ আমি তোমাকে ডেকেছি কেন জানিস? বড় দুঃখ পেয়ে, বড় কষ্ট পেয়ে, ব্যথা ভরা যন্ত্রণা পেয়ে আজ আমি স্মরণ করিস কালী তোরে।
কেন মা? এ কি বলছো মা?
হ্যাঁ,
এমন কি কষ্ট পেয়ে অধম সন্তানকে তুমি ডাক দিচ্ছ মা?
ওরে ওরে কালী কি বড় যন্ত্রণা জানি, শ্রবণ করবি?
বলো মা,
আমার যন্ত্রণা খালি শ্রবণ করতে পারবি কালী? শ্রবণ করতে পারবি? শ্রবণ কর। ইয়ারে রে কালিনী রে, শোন কালী দুঃখের কাহিনী। ইয়ারে রে কালিনী রে, শোন কালী দুঃখের কাহিনী। হ্যাঁ, শোনো শোনো রে কালী, বলি যে তোমারে। কালিনী শ্রবণ করবি আমার দুঃখের কথা করে শ্রবণ করতে তবে শোন, শোন রে কালী শোন। তবে আমার হাতে হাতে অঙ্গীকার কর কালী, অঙ্গীকার কর। আমার মনের কথা কালী তোর প্রকাশ করি কালী।
এ কি বলছো মা?
হ্যাঁ,
আজকে আমার মা আমাকে দুঃখের কথা
হ্যাঁ।
তাই তাই আমাকে হাতে হাত দিয়ে সত্য করতে হবে।
হ্যাঁ,
কেন মা, কেন কেন
সত্য না করে প্রকাশ করতে পারবো না আমার মনের কথা কালী।
মা, আমি না তোমার সন্তান, তাহলে কেন কেন তুমি সে আমার হাতে হাতে দিয়ে সত্য করবে না?
হ্যাঁ, সত্যি আমার সন্তান। সত্য হবে, সত্য হবে কালী, সত্য হবে। আজকে মাতা করতেই সত্য হবে। এই শিশু সত্য না করলে আমার আমার উল্লাক্ষিত বাণী আমি যে প্রকাশ করতে পারবো না কালিনী।
বেশ মা, আজ যদি মা যদি ছেলেকে দুঃখের কথা বলার জন্য যদি হাতে হাত দিয়ে সত্য করতে হয়, তাহলে দাও মা, আমি তোমার সঙ্গে হাতে হাত দিয়ে এক সত্য, দুই সত্য, সত্য করে তিনবার
এক সত্য, দুই সত্য, সত্য করে তিনবার, আমি যাহা বলিব পারিবে শতবার।
তুমি যাহা বলিবে পারিব সব।
কালিনী, তোকে অন্য কিছু করতে হবে রে কালিনী, অন্য কিছু করতে হবে না, তোকে ছুটে যেতে হবে সেই লোহময়ী বাসর ঘরে শয্যা পরিত্যাগ করে সেই সৌতালি ভেতর ঘুমিয়ে মারা দুর্লভ লক্ষিন্দর যাত্র দুর্লভ করতে হবে দংশন।
বলো মা,
কালিনী, কি বললি?
কি বললে মা? তুমি না যে ভাষা বললে সে ভাষা ফিরিয়ে দাও মা, ফিরিয়ে দাও।
কালিনী, আমি না তোর মাতা,
মা,
মাতার কথা কখনো অলঙ্ঘন করতে নেই কালিনী, আমার কথা অলঙ্ঘন করবি?
তাহলে বলতে পারবা আমি যে সত্য পুত্রের মাতা, আমি এক মাতা হয়ে কি করে সে দুর্লভ লক্ষ্মীকে আমি দংশন করব?
কালিনী, পারবি না কালিনী, পারবি না, আমার কার্য করতে পারবি না। যদি বলতে পারিস মাতা যদি অপমানিত হয় তুই চোখ বন্ধ করে সহ্য করতে পারবি কালিনী, সহ্য করতে পারবি মাতার অপমান?
মা, মা গো, তুমি আমাকে ক্ষমা করো মা,
সত্যি
আমি তোমার সঙ্গে সত্য করেছি বটে, কিন্তু তুমি আমাকে ক্ষমা করো মা, আমাকে ক্ষমা করো।
বাহ, চমৎকার কালী, চমৎকার, চমৎকার কালী, চমৎকার। বলতে পারিস কালিনী, অতীতের কথা তুই ভুলে গেছিস কালিনী?
অতীতের কথা, এমন কি অতীতের কথা রয়েছে
হ্যাঁ, মনে পড়ে তো অতীতের কথা কালী, মনে পড়ে অতীতের কথা। তুই আজ তোমার তোর স্বামীকে কোলে হারিয়ে ফেলেছিস তুই, সেই কথাকে তুই ভুলে গেছিস কালী, ভুলে গেছিস। তুই আজকাল বিধবা, সেই কথাকে ভুলে গেছিস কালী, সেই কথা ভুলে গেছিস।
না?
তুই যে প্রতিজ্ঞা করেছিলি সেই কথা ভুলে গেছিস।
সত্যি মা, সত্যি মা, আজকে আমার মনে পড়েছে, কিন্তু মা, আমার আমার স্বামীকে যে রথের চাকা দিয়ে মেরে ফেলেছিল, সে তো হচ্ছে অনিরুদ্ধ।
হ্যাঁ। হ্যাঁ সত্যি বলেছিস,
কিন্তু আমি যদি আজকে প্রতিশোধ নিতে হয় তাহলে নিব আমি ওই অনিরুদ্ধ।
সত্যি কালিনী, সত্যি বলেছিস। তোর সত্য, তোর প্রতিজ্ঞা সত্য, তোর প্রতিজ্ঞা কালিনী, কিন্তু সেই অনিরুদ্ধকে এখন জানিস মর্তে মর্ত দুর্লভ লক্ষিন্দর, সেই মর্তধামে জন্মগ্রহণ করে নাম পেয়েছে লক্ষিন্দর।
সত্যি বলছি মা,
হ্যাঁ
সে অনিরুদ্ধ হচ্ছে ওই লক্ষিন্দর।
হ্যাঁ,
না না, আমি প্রতিশোধ নেব, আমি প্রতিশোধ নেব।
তবে হ্যাঁ বেশ, নিশ্চয় যাবে। তবে যা, যা কালী যা, ছুট লোহমাই বাসর ঘরে দংশন করে আয়।
কিন্তু মা, আমি যে একাদশী
হ্যাঁ কি বললি? একাদশী বোধ করেছিস? সত্যি কালিনী, একাদশী ব্রত যদি আমি উদযাপন করাই তবে পারবি আমার কার্য করতে। অপেক্ষা কর কালী, অপেক্ষা কর। আমি নিজ হস্তে তোর একাদশী ব্রত আমি উদযাপন করে নে কালী নে। আজ আমি নিজ করে তোকে আজ আমি পালন করাবো নে। সেবা কর। বেশ কালিনী, সেবা করেছিস কালিনী, সেবা করেছিস। নে কালিনী, আমি অঞ্চলে তোকে পরিষ্কার করে দিলাম মুখ খালি। তবে যা। হ্যাঁ এমন কি কালিনী?
আমি এই অপরাধ ঘটি কি করে সেই লৌহবন্ধ ঘরে
ও শুধু এত বড় দেহ নয় কালিনী, এত বড় দেহ নয়,
আমাকে কিভাবে
প্রবেশ করতে হবে ঈশান করে। সূচ পরিবার ছিদ্র রয়েছে, ছিদ্র বন্ধ করা রয়েছে পানের বোটা, চুলের ফোঁটা, সিঁদুরের বিন্দু দিয়ে সেই ছিদ্রতে তোকে করতে হবে প্রবেশ। হ্যাঁ তো বেশ, আমি যে তোর দেহকে আমি সুতারে নাই করতে তুই পারবি? অপেক্ষা কর, অপেক্ষা কর কালে, আজ আমি নিশ্চয় তোকে আজ সুতার নাই করে দেবো। ও নাগে মঞ্জন করে নাগে বিশ্ব হরি, নাগে মঞ্জন করে নাগে বিশ্ব হরি, পিতাপ মন্ত্র আমি করিয়া শরণ, মঞ্জন করি আমি হরষিত মন। খোকসা পাতা গঙ্গা বালি হস্তেতে করিয়া, মঞ্জন করি আমি হরষিত হইয়া। পিতাপ মন্ত্র আমি করিয়া শরণ, মঞ্জন করি আমি হরষিত মন। কালিনীর দেহ আবার সুতার নাই হলো, বদনে ভরিয়ে সবে কৃষ্ণ কৃষ্ণ বল, নাগে মঞ্জন করে নাগে বিশ্ব হরি। কি হয়েছে কালিনী, কেন আজ ধুলায় লোককে বললে?
আমি শক্তি হারিয়েছি,
শক্তি হারিয়ে ফেলেছি, শক্তি নেই তোর, তাই আজ আমি তোকে দিলাম শক্তি প্রদান করলাম। হ্যাঁ
আমি শক্তি পেয়েছি।
পেয়েছি, আরে বিলম্ব কেন, এবার ছুটে যা। আয় আয়, আজ আমি তোকে পৌঁছে দেব, পৌঁছে দেবো বাসর ঘরে। আয় আয় কালিনী আয়। ওই দূরে তাকিয়ে দেখ কালিনী বাসর ঘর।
কালিনী,
কে আমার নাম ধরে ডাকতে?
আমি তোর বিবেক কালী, কোথায় চলেছিস?
আমি চলেছি ওই সাহন্তরের পর্বতে লৌহ বাসর ঘরে
হ্যাঁ হ্যাঁ, কেন?
দুর্লভ লক্ষিন্দরকে দংশন করার জন্য।
না কালিনী না,
সে কি বলছো?
দুর্যোগ ভয়ঙ্কর রাত্রে নিষ্পাপ নিষ্কলঙ্ক সন্তানকে তুই তোর বিষাক্ত বিষে দংশন করিস না কালী, ফিরে যা। কি
তুমি আমাকে কথা দিও না বিবেক,
কেন?
আমি যে মার সঙ্গে সত্য করেছি।
এক মায়ের আদেশ পালন করতে আর এক মায়ের কোল শূন্য করতে চলেছিস কালিনী। শুধু তাই নয়, এক নারীর সীমন্তের মুছে নিতে
তুমি আমাকে কথা দিও না বিবেক, কথা দিও না। আমি যে ফিরতে পারবো না বিবেক।
তৈরি আছে বা শুয়ে আছে লক্ষিন্দর, পদ সেবা করছে তা।
যদি মরে লক্ষিন্দর, শূন্য হবে বাসর ঘর, কাঁদিবে পিতা সদাগর আর শোনে যদি মরে লক্ষিন্দর, শূন্য হবে বাসর ঘর, কাঁদিবে পিতা সদাগর আর শোনে।
গভীর
ওই চেয়ে দেখ, তোকে বলেছিলাম না নিশ্ছিদ্র বাসর, ছিদ্র বাসর বলেছিলাম সত্য কথায়, কিন্তু বাসরে ছিদ্র রয়েছে কালী। একবার ঈশান করে দৃষ্টি আকর্ষণ কর, রয়েছে সিঁদুরের ফোঁটা, পানির মুঠা, চুনের রেখা, সেইখানে তোর হাত পড়লেই সেই ছিদ্র দর্শন করতে পারবি।
এই এই তো, এই তো, এই তো আমার সুযোগ।
আমাকে নিতে হবে কত স্বরূপ, আর এদিকে করতে হবে মার কাজ। তবে আমি আর দেরি না করে আমি অগ্নিস্নান করে ওই শিবলোকে আমার ইষ্ট তলায় ঢুকে পড়ে আমি শিবকে
চলো চলো। সে কি,
কি
কি হলো কালিনী?
এ কি মা,
কি
আমি কি করে প্রবেশ করবো মা?
কেন?
আমি ঢুকার মুখে দেখতে পাচ্ছি
কি
সে বেহুলা বাড়ি এখনো জেগে রয়েছে,
সতী নারী শুধু পতিব্রতা নারী,
তার স্বামী মনসা করছে না।
পতি সেবায় রত আছে, তাই না?
হ্যাঁ মা,
এই মুহূর্তে নিদ্রা দেবীকে স্মরণ করে সেই বাসন ঘরে প্রেরণ করব, যাতে করে নিমিষের মধ্যেই বেহুলার নয়নে গিয়ে ভার দেবে, আর দেখবি নিমিষের মাঝেই বেহুলা ঘুমিয়ে পড়বে। কালী, ভয় নেই।
আমার ঘুম যেন না আসে, আমি কেমন ঋষি তোমার কাছে।
আমি আর নয়ন তুলে তাকাতে পারছি না। ওগো, ওগো মা, আমার স্বামীকে তোমার চরণে আমি রেখে দিলাম মা। তুমি আমার স্বামীকে রক্ষা করো মা, আমার স্বামীকে রক্ষা করো।
এই তো বেহুলা বাড়ি ঘুমিয়ে পড়ল। আমি সেই বাসরের ভিতরে চলে এসেছি। হে কি বেহুলা, তুমি ঘুমিয়ে পড়লে বেহুলা, তুমি ঘুমিয়ে পড়লে। কি তাদের রামের পাশে যেমন সীতা, তেমন হচ্ছে তাদের শিবের পাশে যেমন পার্বতী, তেমন হচ্ছে তাদের। কি করে করেছি আমি দংশন করবো লক্ষিন্দরকে? উঠো উঠো বেহুলা, তুমি উঠে যাও। তুমি যদি জেগে থাকো আমি তোর স্বামীকে দংশন করতে পারবো। আমি যে মাকে কথা দিয়েছি যে তোর স্বামীকে আমি দংশন করব, কিন্তু কি করে করব? আমি যে সপ্তম পুত্রের মাতা, এক মাতা হয়ে কি করে আর এক মাতা আমি মুখ খালি করব? ওরে লক্ষিন্দর, তুই একবার উঠে, তুই একবার যদি জেগে যাস, আমি এই বাসর থেকে চলে যাব। কিন্তু না, আমি যে মাকে কথা দিয়েছি, সারা রাত্রি আমি এই বাসরের ঘরে বসে থাকবো।
সে কি?
বেহুলা, আমি সারা রাত্রি বসে থাকবো।
তোমার পদতলে।
নাগিনী আবার দেখছি বাসর ঘরে গিয়ে
আমি বেরিয়ে যাব।
লক্ষিন্দরের পদসেবায় রত হলো। না না, যেমন করে হোক আমার বাদ সারতে হবে। এই নিশিতেই আমি আমার শরীরের ময়লা ছুটিয়ে মশার সৃষ্টি করলাম, প্রেরণ করলাম বাসর ঘরে, গিয়ে বসবে লক্ষিন্দরের অঙ্গে, তেমনই লাথি মারবে কালো নাগিনীর মস্তিষ্কে, সেই অপরাধে দংশন করবে। বসে থেকো কালী, আমি ঠিক ব্যবস্থা।
দেখি লখাই, তোমাকে আমি একবার ক্ষমা করলাম, দুবার ক্ষমা করলাম, তিনবার ক্ষমা করলাম। আমি তো তোমাকে, আমি তো তোমাকে দংশন করবো না। লখাই, ওগো চন্দ্র সূর্য আকাশ বাতাস, আমি তোমাদের সাক্ষী রেখে, আমি তোমাদের সাক্ষী রেখে আমি লক্ষিন্দরকে।